সর্বনাশ, আষাঢ় মাসের 1 তারিখ আয় বসছে। সবুজ কই রে, তাড়াতাড়ি আসে হিসাবের খাতাটা লইয়া।
আইয়া বসছি ভাই, এই যে আইয়া বসছি, হিসাবের খাতা লইয়া আইয়া বসছি।
আছে কিছু আষাঢ় মাসের 1 তারিখ আয়া বসছে, মাঠের টাকা চাইতেছি, এগুলো তো তাড়াতাড়ি তোলা লাগবো।
মনে আছে, আইন যাই জাতা মারিয়া টেহা দি লইয়া গিয়া।
এই চাতা পড়া, এ যাতা মেরে টাকা তুলে লই আইবি, দুদিনটা ধরিল ওদের গরু বছর আইন নিয়ে বাইন্দা তুমি বাড়ি এমনিতে ভাই টাকা দিয়া দেবো না।
ভাই এত এত সুদের টেহা মাঠ সারিয়া দিছুন, বালা দিকে একটা গাড়ি কিনতেছেন না কেরে?
সর্বনাশ, এই বেকারিস্তা এত টাকা দিয়ে গাড়ি কিনে দিলে আমি মাঠে সামনে কিতে?
ভাই রাগ করেন কে, বালা দিকে একটা গাড়ি কিনিয়া গাড়ি দিয়ে গিয়া মানুষের থেকে সুদের টেহা তুল ভাই।
ওই তুই আমার জ্ঞান দিস নিয়া, তুই গিয়ে গাড়ি কিনিয়া সুদের টাকা গিয়া তুলগা। আমার লাগান জ্ঞান যদি তোর থাকতো তাহলে আজকে তুই আমার জায়গায় থাকতি। হ্যাঁ আমার লগে।
বেলা মেলাটা হয়ে গেছে গা, গরু চাইল ডাইলো না, যাই মানুষের বাড়িতে কামলা দেয়া গরু চাইল দেয় নিকা, গেন্দার মারও বাইতে গেছে গা বেড়ানি। আষাঢ় মায়া দিন অভাবের সংসার, গরু টেহা পয়সাও নাই।
দেখি ও যে সাগরে দেখা যায়, সাগরে ডাকতেছে।
এ সাগর, ও সাগর,
কি ব্যাপার মানিক শুধু রাতা সামসা কথা শোনা যাইতেছে, গরু টেহা পয়সাও নাই, কি করি এখন?
হেই, পাইতে এত সময় লাগে, টেহা না দিলে তোর বউ লইয়া যায় আমগা। ভাই আমি টেহা দিয়াম।
ও ভাই ওই তুই বাপকে দে মারো, ওর বনিতে ওর বনিলে আমি নেবো। কিরে তোর বাবারি
বউ বাইত নেই, বউ বাপের বাড়ি বেড়াইতে গেছে।
টাকা না দেবা ধান্দায় বোর্ডের বাপের বাইরে পাঠা দিছে, কেউ ফালা দিতেছে। ওই রে বান্ধে,
এখন আর টেহা পয়সা কই পাইয়াম, টেহা পয়সা নাই, টেহা পয়সা তো আষাঢ় মাসে দেওয়ার কথা।
আরে কে আষাঢ় মাসে দেওয়ার কথা, আষাঢ় মাসে 5 ঘন্টা গেল গা। ওই রে ধরস না কে?
ওই তুই টেহা দিবি না বউ দিবি? তুই টেহা দিবি না বউ দিবি? ল তোর পরিবার থেকে তোর বউ নিয়াম।
কে বউ নিবি গা? মাত্র বিয়াটা করলাম আর কইছি আষাঢ় মাসে টিয়া টিয়া দিমু, কাম কাজ করবো তারপরে তোরা টিয়া দিমু।
টেহা তুই পরে দিবি, টেহা তুই ওহনো দিবি, না হইলে তোর গাড় দিলে না কুপড়া তুইয়াম।
মারিস নিয়া।
আরে কি এর মতো না, জীবনটা নিগড়ে আলবাম যাই এখনো তুই টেহা লইয়া।
স্যার তো গাছটা তো ভাঙিয়ে নিবি।
কি এর গার বানবো তোরে না কুপড়া তুইয়াম, তোর বাপের টেহা দিছস।
হ্যাঁ কইলি কি আমার বাবার টাকা না তো তোর বাবার টাকা? এই বাড়া তুই কইলি কি?
আরে ভাই টেহা তো আমার বাপের রে, আমার রাগটা একটু বেশি উঠতেছে।
তুই যে ইলান মারো পরে আমার টাকা দিব।
আমি টিয়া দিতাম না, আমি বিচার দাম, আমি সালিশ দাম, এই হিসাবে আমি আরো টিয়া পাই।
টাকাটা দিলাই, টাকাটা দিলাই।
টেহা দিতে না।
তুই এমনি যা, কান্দিস না, কান্দিস না।
না, আমি টিয়া দিতাম না, আমার মারছে, আমি বিচার দাম, আমি সালিশ দাম।
হাই সুবহানাল্লাহ, এ বেকারিস্তা তোর লাগে হে না আমার টাকা দিত না, আমি না হওয়া পর্যন্ত তুই এবার ছিল হাত দিস নিয়া, তুই আমার ব্যবসা লাল বাতি ধরাইতে দোস, আজ যাই গিয়া।
আরে ভাই, সুদের টেহা লাগাইয়া মানুষের টেকিয়া চিল্লা চিল্লি কইরা তো লাগে, এই সুদের টেহা লাগাইয়া লাভ কি?
আরে পাগলা, সুদের মধ্যে যে মজা এটা তুই বুঝবি কি? আমার তো মনটা চায় জমি জমা বেচছি আমি সুদের টাকা লাগাই।
জমি জমা বেচিয়া সুদের টেহা লাগাইবো, সুদের টেহা তুলতে গেলে যে মারামারি করার লাগে।
গরুটা সাইডে ঘাস করাই গিয়া। ও ভাই বেদিন গরুটা কিরাইলে তো বিকালে বাজারে নিয়ে দুধ টুধ বেচে চলে যাইবো।
ওই আবির কি কর?
ও ভাই আন্নে কি মনে করে আইছুন? আচ্ছা ভাই বোন।
আচ্ছা ভাই ভালো লাগতো না। এই এর খাতাটা বার করে দেখছে এর কত। আরে গরুটা কি আপনার ওই?
হ্যাঁ ভাই, গরুটা আমার ওই।
ও ভালোই করছো।
ভাই এতে তো বেশি টাকা পাই না, মাত্র 2000 টাকা পাই।
ওই বেকারিস্তা কইলো কি 2000 তো আসলে দেখলা আমি আসলে কত হয়, যে কোন মতো গরুটা নিয়ে যায়। তোর ভাবি আবার দুধ খাইতে পছন্দ করে, গাভিন করে যেহেতু তোর ভাবি পছন্দ করবো।
আসল হয়েছে 2000, লাভ হয়েছে 10,000, 12,000 টাকা দিয়ে আপনার এই গরু দিব।
গরু দিলে দেখ, না দিলে নাই, আমার টাকা দেখ 12,000।
ভাই ও ভাই বেদিন এখন করতে টিয়া দিমু।
ওই তো গরু বুঝে নেওয়া যেত না, তুই টাকা অন্য না দিলে ঘন্টা ঘন্টা 5,000 পারবো, সন্ধ্যা পর্যন্ত গরুর দাম হয়ে যাবো। দেখো কিভাবে গরু নেওয়া লাগে।
ও ভাই আপনি একটা জিনিস হই।
তুই জিনিসের দেখছস কি, তাড়াতাড়ি গরু গরুটা খুইলালা।
তুই কি টিয়া মাগনা দিছ? তুই শুধু টিয়া নিছ, টিয়া 5 টিয়া নিবি। তুই গরু নিতে গেলে গিয়া ওখানে গরু লগে বাইন্ধা নাইমু।
ওই হারামজাদা, সেখানে 10 টাকা দিবে, তুই আমার দাবাস করে দেখছো আমার বাবাই।
ওই বেকার ইচ্ছা, তোর মতো সুদারও বাংলাদেশে আছে। তুই মানুষের ঘরে চাইল ডাল নিস গিয়া, ঘরের বউ নিস গিয়া, এখন আছিস আমার গরু নিতে গিয়া, একটা মারুম।
দেখ দেখ বেকারিস্তা, হে আমার কুদান মারে, টাকা ভাই টাকা দিবি, তুই কি আমার মারতে চাস?
দেখ দেখ তোর মারবার চাইম কিতা, তোর তো এখন একটা ধরে।
দেখ দেখ বেকারিস্তা করলো কি, নাকটা ভাঙে লাগছে। আরে তুই 5 টাকা করস কি, বেকারিস্তা আমার মাইরা লাগছে।
আপনি তো মারবার লাগে না আসুন, কইসুন হুকুম সারা খেয়ার গায়ে হাত দিতাম না, এ লাগে তো আমি দোষী না।
দেখ দেখ তোর চাকরি নট আমার মাইরা লাগছে, তুই দশটা তুই নিয়া। হ্যাঁ হ্যাঁ
এ মারলে দোষ না মারলে দোষ, আগে একজন দোষিলাম, আপনি না করছেন দেখে তো অন্য দোষী না।
হ্যাঁ আসল টাকাটা দেয়া নাই, আমার সুদের টাকা লাগবে না, আমি না সুদ খাই নিয়া।
হ্যাঁ বাড়ি জমি বিচে গিয়া সুদের টেহা লাগে না চান, এখন ধরেন একটা ঘুষি গেলে কেমন লাগে?
হ্যাঁ এখন দেখা সুদারটা ঠিক করলাম, এলাকাটার মাঝে গরিব দুঃখের শান্তি আছে না।